আগের লাইভটা কেটে গেছিল, সেই জন্য আবার আমি লাইভটা এন্ড করে আবার আসলাম। তো কি প্রবলেম হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে এসেছি, তো আমি প্রবলেমটা ঠিক বুঝতে পারছি না, বারবার কেন কেটে যাচ্ছে, বারবার কেন এরকম প্রবলেমটা হচ্ছে বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ থেকে থাকো, আমাকে দেখে থাকো, তাহলে একটু লাইভটা জয়েন করো, একটু বলো যে আমার গলার ভয়েসটা ঠিকঠাক আছে নাকি, সবাই ঠিক মতো দেখতে পাচ্ছ তো? 12টা বেজে গেছে, জানি এখন কেউ আছো কি না। আগের লাইভটায় বেশ ভালো সবাই ছিল, জয়েন্ট হয়েছিল, লাইভটা মাঝখান থেকে কেটে গেল, এখন জানি না সবাই আসবে কি না। তো যদি কেউ দেখে থাকো তাহলে একটু লাইভটায় জয়েন করো। কেউ কি আছো? এখন তো কাউকে মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। একটু কেউ যদি দেখে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করো, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভটা ঠিকঠাক চলছে। বুঝতে পারছি না লাইভটা ঠিক আছে কিনা। রুমা, হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছ একটু জানিও আমাকে। Hi. Hi aunty, hello.
কে কোথা থেকে দেখছো একটু জানিও। সবার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে? সবার কি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানাও কমেন্ট করে। আমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম, তো আগে আসিনি কখনো। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখানে কমেডি ভিডিও পাবে, রান্নার রেসিপি পাবে, আরও অনেক ধরনের ব্লগ রয়েছে। তো তোমরা কে কীরকম ধরনের ব্লগ চাও অবশ্যই আমাকে জানাবে, আমি করার চেষ্টা করব, সেরকমই ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাও, আর অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে যেও।
তুমি যুদ্ধে জয়ী সাত রাজা মতো। বাহ, খুব সুন্দর কবিতাটা। যারা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। আমি এখন বেশিরভাগ শর্টসটা করছি, তো শর্টসের মধ্যে বেশিরভাগ আমি কমেডিটা করার চেষ্টা করছি। তোমাদের কোন ভিডিওটা বেশি ভালো লাগছে সেটা আমাকে জানিও অবশ্যই। আর বড় ব্লগের মধ্যে কীরকম ধরনের ব্লগ চাইছো অবশ্যই আমাকে জানিও। তো আমার রান্নার রেসিপি আছে, ডেলি ব্লগ আছে, অনেক ধরনেরই আছে, আমি ওরকমই দেওয়ার চেষ্টা করছি সব মিলিয়ে ঝুলিয়ে। তো কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও আমাকে। তো দেবো না। Thank you, খুব সুন্দর কথা বলো তুমি, তোমার কবিতাগুলো খুব ভালো লাগছে আমার। কোথা থেকে দেখছো? আর যারা যারা আছো তারা একটু কমেন্ট করো, একটু সবার সাথে গল্প করি, বন্ধুত্ব করি। ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে এসেছি, আগে কখনো আসিনি। একটু যারা দেখছো তারা একটু কমেন্ট করো।
বাংলাদেশ থেকে। আচ্ছা, thank you Bangladesh থেকে দেখার জন্য। বাংলাদেশের এখন কি অবস্থা? বন্যাটা কেমন কি ইয়ে আছে? তুমি কোথা থেকে বলছো? আমি ইন্ডিয়া থেকে বলছি। আর যারা যারা আছো তারা একটু কমেন্ট করো। আপনারা যেমন রাখছেন, আমরা আর কেমন রাখছি। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আমরা দিলাম আপনাদের। হুম।
লাইভটা যারা দেখছো তারা একটু সবাই কমেন্ট করো। সবার কমেন্ট পড়লে মনটাও ভালো থাকে, ভালো লাগে আর কি সবার কমেন্টে রিপ্লাই করলে। একটু যারা দেখছো আমার লাইভটা তারা একটু কমেন্ট করো। কেউ কি নেই এখন? বুঝতে পারছি না, থাকলে একটু কমেন্ট করো। কাউকে মনে হয় না দেখতে পাচ্ছি বলে। যারা আমার লাইভটা দেখছো একটু জয়েন করো। আমি এই ফার্স্ট ইউটিউবে লাইভে এসেছি। আগে একটা লাইভ করেছিলাম, তো সেই লাইভটা কেটে গেছিলো, সেই জন্য আবার এসেছি লাইভে। বাংলাদেশি স্বজন আছে। আচ্ছা, thank you আমার লাইভটা দেখার জন্য, আমার লাইভে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
মনে হয় লাইভে হয়তো আপনি একাই আছেন, আমি বুঝতে পারছি না ঠিক, মানে শো করছে না হয়তো। বাংলাদেশি কোন স্বজন আছে? কে কে দেখছো আমার লাইভটা একটু জয়েন করো। লাইভে সবাই থাকলে একটু কথা বলতেও ভালো লাগে, সবার সাথে একটু গল্প করতেও ভালো লাগে। কেউ না থাকলে। আগের লাইভটায় বেশ অনেকজন জয়েন্ট হয়েছিল, কিন্তু মাঝখানে একটা নেটওয়ার্ক ইস্যুর জন্য আমার লাইভটা কেটে গেল। তো সেই কারণে আবার আমাকে নতুন করে স্টার্ট করতে হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। কেউ যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো। লাইভে কি মানে এর মানেটা আমি বুঝতে পারলাম না। তুমি মমতার লাইটা দেখে এসো, মানে বুঝতে পারলাম না কি লিখতে চেয়েছো এটা, একটু ভালো করে বলো, বুঝতে পারলাম না। যে কমেন্টটা করলে আর একবার একটু বলো, আমি ঠিক করে ক্লিয়ার বুঝতে পারলাম না, মানে কি লিখতে চেয়েছো তুমি, একটু আমাকে ক্লিয়ার করে বলো কি লিখতে চাইছো। তুমি মৌমিতা লাইভটা দেখে এসো। মৌমিতা কোন মৌমিতা?
তো চলো, আমার লাইভটা আমি এখানেই শেষ করি, কারণ তোমাদের কাউকে আমি সেরকম আর জয়েন দেখতে পাচ্ছি না। তো একা একা কথা বলতে বকতে ভালো লাগে না, সবাই থাকলে একটু গল্প করতে আড্ডা দিতে ভালোই লাগে। তো এখন তো কাউকে দেখতে পাচ্ছি না, তো আমার লাইভটা এখানেই শেষ করি। পরে অন্য এক সময় লাইভে আসব, তখন না হয় আরও থাকবো, একটু গল্প করব সবার সাথে। তো এখন তো কেউ নেই সেরকম। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে অন্য কোনো সময়। দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো, যারা আমার ব্লগগুলো বা ভিডিওগুলো পছন্দ করছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতো টাটা, আমি এখানেই আমার লাইভটা শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো সময়।